আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটু ভিন্ন রকম টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আ একজন আ রোগীর প্রশ্নের উত্তরের আলোকেই বলা চলে যে এই ভিডিওটা করা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন যে আ কনডম ছাড়া সহবাস করা কতটুকু সেফ? দেখুন, এইগুলা হচ্ছে আ সেক্সুয়াল ব্যাপার বা যৌন শিক্ষা বিষয়ক ব্যাপার, হ্যাঁ? এগুলোতে অতটাও ঐরকম মনে করার কিছু নেই। এটা প্রত্যেকের জীবনের স্বাভাবিক একটা প্রক্রিয়া। যেমনটা আমরা খাবার গ্রহণ করি, প্রস্রাব করি, পায়খানা করি, এইরকমটা এটা যেমনটা স্বাভাবিক তেমনিভাবে আ যৌন প্রক্রিয়া, যৌন মিলন এই ধরনের বিষয়গুলো স্বাভাবিক। তাই অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আচ্ছা, কনডম ছাড়া সহবাস। এটা আসলে আ কনডম ছাড়া সহবাস এগুলো কোন, কোন ক্ষেত্রগুলোতে করা যায়? যারা হচ্ছে আ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করে না, অর্থাৎ আ যাতে বাচ্চা না হয় এজন্য কোন পদ্ধতি গ্রহণ করা। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে আ সবচেয়ে বেশি যে কয়েকটা পরি- প্রচলিত সেটা হচ্ছে একটা হচ্ছে ইনজেকশন করা, আ তিন মাস মেয়াদি হয়ে থাকে যেটা। আরেকটা হচ্ছে আ বড়ি, আ মানে এই যে সহবাস করার পরবর্তীতে হচ্ছে ওয়ান টাইম পিল খেয়ে এটা শেষ করে ফেলে। আরেকটা হচ্ছে আ দীর্ঘমেয়াদী আ ফেমিকন বা হচ্ছে এই টাইপের যে পিলগুলো রয়েছে এই ধরনের পিল খাওয়া। আরেকটা হচ্ছে আ কনডম, কনডম ব্যবহার করা। তো যারা ইনজেকশন বা বড়ি খায় আ তাদের ক্ষেত্রে তো তারা কনডম ছাড়া স্বাভাবিকভাবে সহবাস করতে পারবে, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যাদের কোনো ধরনের ব্যবস্থা নেওয়া নেই, হঠাৎ করে আ হুট করে এই সহবাসে লিপ্ত হচ্ছে বা এই ধরনের আ সহবাস করার ইচ্ছে জাগ্রত হচ্ছে, সেক্ষেত্রে আসলে তাদের সম্ভাবনাটা কতটুকু থাকে? দেখুন, আ প্রি ইজাকুলেটরি ফ্লুইড একটা আছে, এটা হচ্ছে প্রতিটা ছেলেরই আ নির্গত হয়। এটা হচ্ছে প্রি ইজাকুলেটরি ফ্লুইড। আমি এটা সংক্ষেপে এখানে লিখলাম প্রি ইজাকুলেটরি ফ্লুইড। সেটা হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে স্পার্ম। স্পার্ম আ যেটা হচ্ছে সিমেন বা আমরা সহজ কথায় আ বীর্য বলতে পারি। যখন হচ্ছে সহবাসের মধ্যে সরাসরি বীর্য চলে যাবে তখন তো অবশ্যই গর্ভধারণের সম্ভাবনা থাকবে। তবে এই রোগীটা আমাকে প্রশ্ন করেছিল যে হচ্ছে আমরা সহবাস করছি, করার পরবর্তীতে উম, আ তার বীর্যগুলো হচ্ছে ন্যাচারালি ভাবে বাহিরে আ ফেলছে, তো এতে আসলে হওয়ার সম্ভাবনাটা কতটুকু? তো এতে আসলে যদি হওয়ার সম্ভাবনাটা আ বলতে যাই যে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, যে এতে হওয়ার যে সম্ভাবনাটা রয়েছে এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ। কারণ এই জন্য যে হচ্ছে বীর্য দ্বারা আ সবসময় যদি ওভুলেশন হয়ে যায়, আ স্ত্রীর ইয়া থেকেও যদি হচ্ছে ডিম্বাণু আসে এবং পুরুষের যদি শুক্রাণু দুটো একত্রিত হয় তখন তো বাচ্চা হয়েই যাবে। আর আ যদি হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে না আসে তখন তো আপনার বীর্য দিলেও অনেক সময় হবে না।
তো এটাতে পঞ্চাশ পার্সেন্ট সম্ভাবনা থাকে, কারণ প্রি ইজাকুলেটরি ফ্লুইড যেটা আছে, প্রি ইজাকুলেটরি ফ্লুইড, এটার মধ্যেও কিছু পরিমাণে শুক্রাণু থাকে। তো আসলে এখানে যে মিলিত হয় জাইগোট গঠন করা বলুন না কেন, যাই বলুন না কেন, এটা যখন হতে যায় তখন কিন্তু হচ্ছে একটা মাত্র শুক্রাণু হলেই যথেষ্ট হয়ে যায়। তো আহ সহবাস আপনার যেভাবে কনডম ছাড়া যদি করে থাকে, যে যদি দেখা যায় আরেকটা বিষয় আছে সেফ পিরিয়ড, ডেঞ্জার পিরিয়ড। মাসের মাঝামাঝি সময়টাতে হচ্ছে, এই সময়টাতে বেশিরভাগ সম্ভাবনা থাকে ওভুলেশনটা হওয়ার। এই সময় অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর চেষ্টা করতে হবে যে কনডম বা আমরা যদি অন্য কোনো পদ্ধতি ব্যবহার করি সেই পদ্ধতিগুলো ব্যবহার করা। তো আসলে এই প্রি ইজাকুলেটরি ফ্লুইডের মধ্যেও সম্ভাবনাটা পঞ্চাশ পার্সেন্টের মতো থাকে যে বাচ্চা হবে। কারণ অনেক সময় দেখা যায় যে পুরুষাঙ্গ স্ত্রী জননাঙ্গ থেকে বাইরে থেকে বের করতে করতেই অনেক সময় ওখানে কিছুটা হলেও অংশ থেকে যায়। তো ওখানে বীর্যেরও কিছু অংশ থাকতে পারে, সেক্ষেত্রে বা বাচ্চা হওয়া বা গর্ভধারণ করারও সম্ভাবনাটা রয়েছে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এরকম স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত ভিডিও পেতে আমার যে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।